খালেদা জিয়ার মা তৈয়বা মজুমদারকে জিয়াউর রহমান বললেন, খালাম্মা, আমি আপনার জামাই হতে চাই। শুনে মুখ টিপে হাসলেন তৈয়বা মজুমদার। বেগম জিয়ার বাবা বাড়ি ফিরলে তার কাছে তুললেন কথাটা। ইস্কান্দার মজুমদার বললেন, মন্দ কি, ছেলে সেনাবাহিনীর ক্যাপ্টেন, দেখতে শুনতে স্মার্ট, তার ওপর আমাদের চেনা জানা, পুতুলের সঙ্গে ওকে ভালোই মানাবে। তরুণ সেনা অফিসার জিয়া মূলত তার নানার মুখের দুঃসম্পর্কের খালাতো বোন পুতুলের রূপের বর্ণনা শুনেই তার প্রেমে পড়ে গিয়েছিলেন। জিয়ার নানা মকবুল সাহেব খালেদা জিয়ার রূপ সম্পর্কে মন্তব্য করেছিলেন, ওকে অন্ধকার রাতে দেখলে মনে হবে আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে। জিয়া যখন খালেদা জিয়াকে সরাসরি প্রথমবার দেখলেন তখন নানার কথার মন্তব্যটির যথার্থতার প্রমাণ পেলেন তিনি। খালেদা জিয়া তখন ১৯৬০ সালে দিনাজপুর সরকারি স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং সুরেন্দ্রনাথ কলেজে লেখাপড়া করেন। সময়টা ১৯৬০ সালের আগস্ট মাস। ক্যাপ্টেন জিয়ার বয়স তখন ২৪ আর বেগম খালেদা জিয়ার ১৫। বরকনের মধ্যেকার বয়সের ব্যবধান ৯ বছরের। দিনাজপুর শহরের মুদিপাড়ায় বাসায় কনে সেজে বসে থাকা খালেদা জিয়া তখনও জানেন না যে তরুণ সেনা অফিসারের সঙ্গে জীবনের গাঁট বাঁধলেন। সে একদিন বাংলাদেশের প্রেসিডেন্ট হবে। তিনি নিজেও হয়ে উঠবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এক বছর পর এই দম্পতির বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করা হলো ঢাকার শাহবাগ হোটেলে, যা আজ পিজি হাসপাতাল নামে সমধিক পরিচিত। এই সংবর্ধনা অনুষ্ঠানের বছর থেকে জিয়ার শাহাদাত বরণ পর্যন্ত সময়ের ব্যবধান মাত্র ২০ বছরের। আবার জিয়ার শাহাদা থেকে বেগম জিয়ার ক্ষমতারোহণের পর্যন্ত সময়ের ব্যবধান ১০ বছরের। এক অদ্ভুত কাকতালীয়তায় এগিয়ে চলল বাংলাদেশের এই তুমুল আলোচিত দম্পতির জীবন। বগুড়ার ছেলে জিয়াউর রহমান কলকাতার ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছিলেন। এরপর পড়েছেন করাচিতে, সেও ইংলিশ মিডিয়ামে। এরপর সেনাবাহিনীতে যোগ দিলে মেধাবী ও সাহসী কর্মকর্তা হিসেবে সুনাম অর্জন করেন। ১৯৬৫ সালের যুদ্ধে তার সাহসিকতা সম্মানসূচক পুরস্কার এনে দেয়। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের শুরুতে বিদ্রোহ করে তিনি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা করেন। ওই মুহূর্তে একজন বিদ্রোহী সেনা কর্মকর্তার কণ্ঠস্বর মুক্তিযোদ্ধা ও জনগণকে আস্থা জুগিয়েছিল। তিনি ওই বেতার কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করেন। পাকিস্তানি দখলদার বাহিনীর হামলার মুখে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের কর্মীদের ও ট্রান্সমিশন যন্ত্র রামগড় হয়ে আগরতলা পৌঁছে দেন। নিজে ফিরে যান রণাঙ্গনে। জিয়া যোগ্যতা অনুযায়ী সেনাপ্রধানের দায়িত্ব না পেলেও ডেপুটি পদে থেকে নিষ্ঠার সঙ্গে তার দায়িত্ব পালন করতে থাকেন। কিন্তু আওয়ামী লীগ তার যোগ্যতাকে ভয় পেয়ে কান কথার ভিত্তিতে তাকে রাষ্ট্রদূত হিসেবে জার্মানিতে পাঠিয়ে দেবার ব্যবস্থা করে। সেটা সফল হয়নি। জিয়া পেশাদার সৈনিক, শিক্ষা ও সংস্কৃতি অনুরাগী হিসেবে সেনাবাহিনীর কর্মকর্তাদের মাঝে জনপ্রিয় ছিলেন। ফলে বাংলাদেশের এক সংকটজনক মুহূর্তে দেশ পরিচালনার দায়িত্ব নিতে বাধ্য হন। ১৯৭১ সালের ২৫ মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের স্বাধীনতাকামী মানুষের ওপর নৃশংসভাবে ঝাঁপিয়ে পড়লে চট্টগ্রামে ক্যান্টনমেন্ট থেকে তৎকালীন মেজর ziaur rahman পাকিস্তান সেনাবাহিনী থেকে বিদ্রোহ ঘোষণা করে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন। স্বাধীনতা যুদ্ধের দীর্ঘ ৯ মাস বেগম খালেদা জিয়া দুই সন্তান সহ গৃহবন্দী ছিলেন। ১৯৭৫ সালের ৭ নভেম্বর সিপাহী জনতার সংহতি ও বিপ্লবের মধ্য দিয়ে তৎকালীন মেজর জেনারেল ziaur rahman এক পর্যায়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন। প্রেসিডেন্টের সহধর্মিণী হিসেবে বেগম খালেদা জিয়া এই সময় দেশ বিদেশে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেন ও রাষ্ট্র পরিচালনার কিছু অভিজ্ঞতা সঞ্চয় করেন। জিয়াউর রহমানের প্রিয় সহধর্মিণী হিসেবে স্বামীর মতোই ইসলামী ও অতি সাধারণ সংযমী জীবনাচার পছন্দ করেন। প্রেসিডেন্ট ziaur rahman চট্টগ্রামের সার্কিট হাউসে শাহাদাত বরণের পর এতিম দুই শিশু সন্তানকে নিয়ে ক্যান্টনমেন্টের বাসাতেই সাধারণভাবে জীবনযাপন শুরু করেন। ১৯৮২ সালের ৩ জানুয়ারি একজন সাধারণ গৃহবধূ থেকেই bnp র রাজনীতিতে আসেন বেগম খালেদা জিয়া। বাংলাদেশে এখন পর্যন্ত ১৬ জন মানুষ প্রেসিডেন্টের পদ অলঙ্কৃত করেছেন। প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করেছেন ১০ জন মানুষ। স্বাধীনতার ৫০ বছর অতিক্রান্ত হয়েছে। সকলকে ছাপিয়ে দুইজনকে শাসকে মানুষ রেখে দিয়েছে তাদের হৃদয়ে, শহীদ প্রেসিডেন্ট ziaur rahman এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রেসিডেন্ট হিসেবে জিয়ার চাইতে প্রধানমন্ত্রী হিসেবে বেগম জিয়ার চাইতে জনপ্রিয় কেউ এখনও আসেনি এদেশের শাসন ক্ষমতায়। আজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী। বেগম জিয়াও বয়সের একটি পর্যায়ে গিয়ে উপনীত হয়েছেন। এহেন পরিস্থিতিতে আবারও ক্ষমতায় যাবার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে bnp. ইতিহাস তাদের টেনে এনেছে এখানে। ঠিক কী কী কারণে শহীদ জিয়া এবং বেগম জিয়া সফল হয়েছিলেন, জায়গা পেয়েছিলেন মানুষের হৃদয়ে, bnp যেন সেই সব পর্যালোচনায় রাখে, নইলে এই দুই জননন্দিত শাসকের স্মৃতিধন্য দলটি আওয়ামী লীগের মতোই নিক্ষিপ্ত হবে আস্তাকুড়ে।